অন্তর্বাসীনি পর্ব ৭, লিখেছেন রিমি ইসলাম। এই মেয়ে, তুমি জানো এটা কি পোড়ালে? এটা হলো ধ্রুবর কলিজা। এই দেখো, ছাই হয়ে যাওয়া মিহি কণাগুলো হচ্ছে ধ্রুবর কলিজার অবশিষ্টাংশ। ধ্রুবর কথা মতো জিনিয়ার অস্তিত্ব এবং দুঃসময়ের স্মৃতিটুকু চিরতরে মুছে ফেলতে ডায়েরিটি আগুনে ছুঁড়ে দিয়েছিল। ঠিক সেই মুহূর্তে ধ্রুবর ফুফু মিসেস শিলি আহমেদ কোথা থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলেন। এ বাড়ির সদস্যরা যে তার উপর 24 ঘণ্টা নজর রেখেছে তা আর বুঝতে দেরি নেই গুনগুনের। না হলে এ ঘরের ভেতরের কাণ্ড বাইরের কারুর জানা সম্ভব নয়। শিলি আহমেদ আবার বললেন, জিনিয়াকে এখনও ধ্রুব ভালোবাসে, কখনো ভুলতে পারেনি। তাই এই সম্বলটুকু ওর স্মৃতি হয়ে পড়েছিল বহুকাল। তুমি এটাকেও নিঃশেষ করে ফেলে দিলে? ধ্রুব ব্যবসার হাল ধরেছে কয় মাস হলো, তারপর জিনিয়া ওকে ছেড়ে চলে যাবার মাস তিনেকও হয়নি। কত ধকল যাচ্ছে ছেলেটার উপর। আবার তুমি এসে জুটেছ। কেন এসেছ? গুনগুন এরকম এক পরিস্থিতির জন্য সবসময়ই প্রস্তুত ছিল। যেহেতু বাড়ির কেউ তার উপস্থিতি সহ্য করতে পারে না, সেহেতু অসংখ্য প্রশ্নের কাঠগড়ায় একটা না একটা সময় যে তাকে দাঁড়াতে হবে সেটা ও জানত। তাই আত্মবিশ্বাস নিয়ে বলল, অন্যের অন্যায়ের সমস্ত দায় আমার উপর চাপানোর পূর্বে একবার এর ভার তবে ধ্রুবর উপর চাপান, কারণ সে আমাকে নিয়ে এসেছে। আমার একটা চাকরির দরকার ছিল, আর উনার একজন কর্মচারী। হয়তো কাজের ধরন ভিন্ন, কিন্তু কাজ তো কাজই। শিলি আহমেদ ঝংকার দিয়ে বললেন, এই মেয়ে, আমাকে কাজের ধরন বুঝাও? তোমরা যে কোন ঘাটের মেয়ে বুঝি না ভেবেছ? বড় ঘরের ছেলে দেখলেই জিভ লকলক করে ফাঁসানোর জন্য, না?
গুনগুন কাঠ গলায় বলল, এখন তো যেতে পারব না, আমি আপনাদেরই বংশধরকে পেটে ধারণ করে রেখেছি। তাছাড়া ধ্রুব স্যার আমাকে যেতেও দিবেন না। ৯ মাস পর আপনাদের কষ্ট করে বলার দরকার হবে না, আমি নিজ দায়িত্বে চলে যাব। শিলি আহমেদ যাচ্ছে তাই গালাগালি করতে করতে রুম থেকে বেরিয়ে গেলেন। গুনগুন ক্লান্ত, এ পরিণতির শেষ কোথায় ঠেকবে কে জানে। অনিচ্ছা সত্ত্বেও অফিসিয়াল পার্টিতে জয়েন করতে বাধ্য হল ধ্রুব। গুনগুন মেয়েটা একা বাসায় কী করছে সেই চিন্তায় সে ব্যতিব্যস্ত। এ সময় তার এক্সট্রা কেয়ারের প্রয়োজন। ধ্রুব জানে সে ছাড়া বাসায় কেউ নেই তার সেবা যত্ন করার মতো। Hey Dhruba, one shots please. GA কোম্পানির প্রেজেন্ট চিফ সোনিয়া শেখের পরিষ্কার ড্রিঙ্কসের অফারে নাকচ করতে পারে না ধ্রুব। তাই ইতস্ত করে গ্লাসটা হাত বাড়িয়ে ধরে বলল, Sure and thanks. Sonia গ্লাসের পানীয়তে ঠোঁট ছোঁয়ায় আলতো করে। ধ্রুব আড়চোখে সেদিকে একবার চেয়ে দেখে নিল। অসম্ভব সুন্দরী এই মেয়ের জন্য শত যুবক অধীর আগ্রহে হাহুতাশ করে মরে, কিন্তু কমবয়সী পতিহীন এই স্ত্রীর নজর কেবল ধ্রুবতে এসে আটকে যায়। ধ্রুব বুঝেও না বুঝার মতো আচরণ করে, কারণ সে চায় না আর কোনো নারীকে বিশ্বাস করতে। সোনিয়া শেখ, সরু দেহ, লম্বাটে মুখ, পাতলা ঠোঁট, গোল্ডেন কেশওয়ালি রমণীর শরীরে পরতে পরতে আভিজাত্যের ছোঁয়া। সোনিয়া গ্লাসের চারদিকে আঙুল ঘুরিয়ে প্রশ্ন করল, শুনলাম তুমি সারোগেট পদ্ধতির সহায়তা নিয়েছ, ফাদার হতে চলেছ? ধ্রুব ড্রিঙ্কসের গ্লাস থেকে আলতো এক চুমুক গ্রহণ করে উত্তর দিল, কোথায় শুনতে পান? সোনিয়া সম্পর্কের প্রথম থেকেই তুমিতে নামলেও ধ্রুব পারেনি আপনি থেকে এত গভীর আপন সম্বোধনে নামতে। সোনিয়া বড় চোখ নিমিষে ছোট করে বলল, তোমার কোম্পানির সাথে আমার কতদিনের ভালো সম্পর্ক বলতে পারো? বছর তিনেক? রাইট। তবে এই তথ্য জানার খুব একটা কঠিন বিষয় নয়। তাছাড়া তুমি যে হসপিটালের আন্ডারে আছো আমি সেটার ওনার, তাই খবর পেয়েছি। তথ্যগুলো সত্য তবে? ধ্রুব অস্বস্তি নিয়ে তাকাল। শহরের কত জায়গায় যে এই নারীর ব্যবসা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার কোনো হিসেব নেই। ধ্রুব যদি জানত সেই হসপিটালের মালিক সোনিয়া, তবে কখনোই ওদিকে পা বাড়াত না। ধ্রুব গ্লাসের সম্পূর্ণ ড্রিঙ্কস খতম করে বলল, ঠিকই শুনেছেন। কেন? I mean, বিয়ে করলে কি এমন ক্ষতি হবে তোমার? আমি বিয়ে সংসারে বিশ্বাসী নই। Hey, look at you, you are the most handsome guy I have ever seen. তোমার মতো ছেলেরা বিয়ে না করলে আমাদের মতো। তোমাকে দীর্ঘ 2 বছর ধরে একটানা প্রপোজ করে আসছি, আর তুমি তীব্র আগ্রহে তা না করে আসছ। আর কত? সোনিয়া, আপনি একটু বেশি খেয়ে ফেলেছেন, অসংলগ্ন আচরণ করছেন। সোনিয়া ভারাক্রান্ত মনে হেসে বলল, আমি ঠিক আছি। কেন আমাকে রিজেক্ট করেছ বলবে? আমার একটা বিয়ে হয়েছে, হাজব্যান্ড মারা গিয়েছে। এই সত্যটাই যদি আমাদের মাঝে দেয়াল হয়ে থাকে তবে বলো আমি কি করব? সেটাই আমার কি দোষ? ধ্রুব আরেক গ্লাস কড়া পানীয় নিল। মদের নেশা সচরাচর তাকে পেয়ে বসে না, ব্যতিক্রম আজ। তাকে ওটা ভীষণভাবে জাপটে ধরেছে। ধ্রুব দ্বিতীয় গ্লাস ফাঁকা করে বলল, আমি চলি।
আমি ড্রপ করে দিচ্ছি তোমায়, থামো। সাথে গাড়ি আছে। You don't need to be worry. আমি যেতে পারব। তোমার পা টলছে ধ্রুব, আমি ড্রপ করে দিয়ে আসি। ধ্রুব আর কোনো কথা বাড়াল না। সত্যি সত্যিই ওর পা দুটো অসম্ভব রকম টলছে। দাঁড়িয়ে থাকার সামর্থ্য বা ইচ্ছে কোনোটাই এখন নেই। দ্রুত বাসায় ফিরতে হবে। নেশা তাকে ক্ষণিকের জন্য গুনগুনের কথা ভুলিয়ে দিয়েছে। সোনিয়া দ্রুত পায়ে এসে ধ্রুবর এক হাতে ওর নিজ কাঁধে তুলে নিল। তারপর ধ্রুবর কোমর পেঁচিয়ে ধরে নিল শক্তভাবে। ড্রাইভারের সহযোগিতায় ধ্রুবকে গাড়িতে বসিয়ে সিট বেল্ট বেঁধে তারপর সোনিয়া বসল। ড্রাইভিং সিটে বসে গাড়িটি স্টার্ট দিয়েই হাঁফ ছেড়ে বাঁচল সোনিয়া। যথাযথ ড্রাইভ করতে করতে বারবার ধ্রুবকে দেখতে লাগল সে। অনেকদিন বাদে ধ্রুবকে এত কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। মনে মনে হাসল সোনিয়া। অন্তর্বাসীনি পর্ব ৮। লিখেছেন রিমি ইসলাম। রাত ২টো। সোনিয়ার গাড়িটি উঁচু পাঁচিল ঘেরা গেট পেরিয়ে বাড়ির সদর দরজার সামনে থামল। তার বাড়িটি বেশ নির্জনে। ঢাকার কোলাহলমুক্ত কলাবাগানের সর্বস্তব্ধ জায়গা যেন এটিই। গাড়িতে পাশে বেঘোরে ঘুমোচ্ছে ধ্রুব। এখন নামতে হবে। সোনিয়া দারোয়ানকে ডাকল। একজন সুঠামদেহী পুরুষের ভার বয়ে নেওয়া তার একার পক্ষে অসম্ভব। সালাম ম্যাম। নাদিম ভাই, একটু হেল্প করুন তো। সাহেবকে আমার সাথে ধরে ভেতরে নিয়ে চলুন। যে। নাদিম এবং সোনিয়া উভয়ের যৌথ সহযোগিতায় ধ্রুবকে বিছানায় শুইয়ে দিতে পারল। নাদিম চলে গেলে সোনিয়া মেইন ডোর লক করে ফ্রেশ হতে চলে যায়। ধ্রুব গেস্ট রুমে, সোনিয়া তার রুমে ফ্রেশ হচ্ছে। বাড়িতে ভিন্ন কোনো প্রাণী থাকে না। মেয়েদের ভয় বেশিই হয়, বিশেষত একা ফাঁকা বাড়ি হলে কোনো কথাই নেই, অথচ সোনিয়া দীর্ঘ ৫ বছর ধরে সুনসান এই বাড়িতে সম্পূর্ণ একা থাকছে। তার বাইরের নারীসুলভ চেহারার ভেতরে যে এক পুরুষালি সাহস বিরাজমান তা বেশ বোঝা যায়। সোনিয়া ফ্রেশ হয়ে ধ্রুবর কাছে এলো। ধ্রুবর পরনের শার্ট কোট খুলে গায়ে ভারী কমফোর্টার টেনে দেয়। এরপর তার পাশে বসে ঘুমন্ত মুখ দেখতে দেখতে চুলে বিলি কাটতে থাকে। কি নিগার পবিত্র মুখ! সে যতবার ধ্রুবর কাছে যেতে চেয়েছে ধ্রুব ততবার তাকে দূরে ঠেলেছে। এত কাছে ভেড়ার সুযোগ তাই পায়নি। সোনিয়া মগ্ন চেতনায় আবেগে ভেসে ধ্রুবর কপালের চুলগুলো সরিয়ে চুমু খায়। আর তখনই ধ্রুব হালকা চোখ মেলে তাকায়। সোনিয়া অস্বস্তি বোধ করল। ধ্রুব কতক এদিক ওদিক তাকিয়ে দেখে নেয় সে কোথায় রয়েছে। তারপর ধড়ফড় করে উঠে বসে। সোনিয়া ততক্ষণে সরে গিয়ে খানিক দূরত্ব রেখে বসেছে। ধ্রুব কিছুটা রাগান্বিত হয়ে বলল, এখানে কিভাবে এসেছি? সোনিয়া প্রশস্ত হাত বাড়িয়ে ধ্রুবর চিবুক ছুঁয়ে বলল, আমার বাড়িতে তোমাকে নিয়ে এসেছি। You are drunk. Dhruba ছনাত করে সোনিয়ার হাত ফেলে দেয়। তার প্রচণ্ড রাগ হচ্ছে, সাথে তীব্র আক্রোশে চারপাশের সমস্ত কিছু গুঁড়িয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে। ড্যাম! নিজের উপর ক্ষোভ হলো। কেন গতরাতে বাড়তি নেশা করতে গিয়েছিল? পুরো রাত যে সে বাড়ি থেকে বাইরে কাটাচ্ছে, অথচ এমন তার কখনো হয়নি। ধ্রুব ঝাঁঝালো গলায় বলল, আমার নিজস্ব ঠিকানা বা বাড়ি বলে কি কিছুই নেই? সোনিয়া অদ্ভুত হেসে বলল, এ কেমন প্রশ্ন? কেন থাকবে না? Then why did you take me here? আমার বাড়িতে কেন নয়? আমার নেশার সুযোগ নিয়ে অন্য কিছু করার প্ল্যান ছিল বুঝি? Shame on you.
ধ্রুব, তুমি বেশি দূর পর্যন্ত ভেবে ফেলছ। তুমি নেশায় টলছিলে, তার উপর যথেষ্ট রাত ছিল বলেই তোমাকে এখানে এনেছি। এতে এমন কী দোষের খুঁজে পেলে? কাল সকালে উঠে বাড়ি যেও, রাত পোহাতে এমনিতেও আর দেরি নেই। ধ্রুব দ্রুতপদে উঠে দাঁড়িয়ে খেয়াল করল তার পরনে প্যান্ট আগেরটি থাকলেও শার্টের কোনো বালাই নেই, পুরো খালি গা। এটা দেখার সাথে সাথে ওর মেজাজ আরও চড়ে গেল। রাগান্বিত দৃষ্টিতে সোনিয়ার দিকে চেয়ে বলল, আমার শার্টের কী হলো? ড্রাঙ্ক ছিলাম বলে নিজের বাড়ি এনেছ মানলাম, তাই বলে শার্ট খুললে কেন? কোন অধিকারে? এত সাহস হয় কীভাবে? ধ্রুব, তোমার পোশাক চেঞ্জ করা প্রয়োজন মনে হয়েছিল, অন্তত আমার কাছে। খারাপ কোনো উদ্দেশ্য আমার ছিল না। তোমাকে পছন্দ করি বলে যে মানবতার সর্বনিম্ন স্তরে নেমে পড়ব এমনটা কখনো ভেবো না। তোমার যেখানে যাবার যেও, তবে কাল সকালে। আমি এখনই যাব, দেখি আমায় কে আটকায়। সোনিয়া আহত গলায় বলল, তুমি যেতে চাইলে আটকানোর ক্ষমতা আমার নেই, কিন্তু রিকোয়েস্ট করছি, রাতটা পার করে যাও। এখন তুমি গাড়ি চালানোর মতো অবস্থায় নেই। আমি পারব। ধ্রুবকে তার সিদ্ধান্তে অটল থাকতে দেখে সোনিয়া হতাশ গলায় বলল, আচ্ছা, ড্রাইভারকে বলছি তোমাকে সেফলি পৌঁছে দিয়ে আসতে। তবুও একা যেও না। I beg you. Dhruba সে কথায় কান দিল না, বাইরের দিকে পা বাড়াল। গুনগুনের চোখটা সদ্যই লেগে এসেছিল, তখনই হুড়মুড় করে রুমে এসে জুটল ধ্রুব। গুনগুনের চোখ তো বিস্ময়ে বিস্ফোরিত। সচরাচর সে রাত 11টার ভেতর ঘুমিয়ে পড়ে। আজ ব্যতিক্রমের কারণ এতক্ষণ সে ধ্রুবর জন্যই অপেক্ষা করছিল। যখন মধ্যরাত হতে এলো তখনও ধ্রুবর আসার গন্ধ পেল না। তখন লাইট অফ করে শুয়ে পড়েছিল। শুয়ে শুয়ে শুধুই ধ্রুবর জন্য উদ্বিগ্ন হয়ে পড়ছিল।
কেন ফিরল না? কোনো বিপদ হল না তো তার? এসব শত চিন্তায় আচ্ছন্ন ভাবনার মাঝে একটু কেবল চোখে তন্দ্রাভাব এসেছিল। এমন মুহূর্তে ধ্রুবর অনাকাঙ্ক্ষিত আগমনে সে খানিক ভরকে গেল। ধ্রুব রুমে ঢুকে দরজা লাগিয়ে টলমল পায়ে বিছানার কোল ঘেঁষে দাঁড় হল। তারপর বলল, খেয়ে শুয়েছ? কথাগুলো বলার সময় কেমন জড়িয়ে যাচ্ছিল। গুনগুন ঘোলাটে সন্দেহের চোখে তাকিয়েছিল। তারপর ধ্রুব তার নিকটে আসার পর যখন ওর গায়ে থেকে মদের গন্ধ ভেসে এলো, তখন আর বুঝতে বাকি রইল না। তবুও গুনগুন মুখে সে বিষয়ে কিছুই বলল না, কারণ ধ্রুবর একান্ত নিজস্ব জগতে ওর নাক গলানো সাজে কি না সেটা সে জানে না। মাথা নত করে গুনগুন ছোট করে বলল, হুম। ধ্রুব আর পারল না, এলোমেলোভাবে বিছানায় ধপাস করে শুয়ে পড়ল। তার পরপরই ঘুমিয়ে গেল। নেশাটা পুরো কাটেনি। এতটা পথ মাড়িয়ে সে যে কীভাবে এসেছে তা কেবল সেই ভালো জানে। সোনিয়ার বাড়ি ত্যাগ করে নিজের গাড়ি নিয়ে একাই বেরিয়ে পড়ে। ভাগ্যিস সোনিয়া তার ড্রাইভারকে দিয়ে গাড়িটি আনিয়েছিল, তা না হলে আজ তার ঘোর বিপদ হতো। এত রাতে কোনো ট্যাক্সি বা লিফট মিলত না। তার উপর কলাবাগানের মতো নির্জন জায়গায় তো নয়ই। গুনগুন একটু সরে বসল। ঘুম তার একদম উবে গেছে। ধ্রুবর এহেন কর্মকাণ্ডে সে হতবাক হয়ে গেছে। যতটুকু সে জানে, হয় মানুষ অত্যধিক কষ্টের গ্লানি নেভাতে মদপান করে, নয়তো বাধ্য হয়ে। এখন কথা হলো, ধ্রুব এ দুটি অপশনের কোনটায় ভুগে করেছে সেই জানে। গুনগুন ধীরে ধীরে ধ্রুবর পা থেকে জুতো এবং মোজা খুলে রাখল। ওর গায়ে কম্বল টেনে এরপর নিজের গায়ে পাতলা শাওয়াল জড়িয়ে বারান্দায় এসে দাঁড়াল। গুনগুন বুঝতে পারছে না কী করবে। একই ঘরে ধ্রুবর সাথে শোয়া তো দূরে থাক, সে থাকতেও পারবে না। এমনটা হলে কাল বাড়ির লোকজনের কত ঘৃণিত প্রশ্নের সম্মুখীন যে তাকে হতে হবে সেটা ভালো করেই জানে। কিন্তু মাঝরাতে সে যাবেই বা কোন ঘরে?
একে তো এটা তার নিজের বাড়ি নয়, তাই ইচ্ছা থাকলেও যেখানে সেখানে চলাফেরা করতে পারে না। এদিকে বাড়ির সবাই তাকে এক নজর দেখতেও নারাজ। তার উপর ধ্রুবর কঠিন নিষেধ, রুম ছেড়ে এক চুলও নড়তে পারবে না। গুনগুন দ্বিমনা সন্দেহ ফেলে একপ্রকার বাধ্য হয়ে ঘরে এসে ঢুকল। ধ্রুব মাতাল অঘোর ঘুমাচ্ছে বলে মুখটা যথেষ্ট হাঁ হয়ে রয়েছে। চুলগুলো বিশ্রীভাবে অবিন্যস্ত। হাত দুটি দুদিকে প্রসারিত হয়ে ছড়িয়ে রেখেছে। গুনগুন বিছানার মাথার দিকে বসে পেছনে মাথা হেলে দিয়ে চোখ বুজল। একসময় ঘুমিয়ে পড়ল। সকাল ঘুম ভেঙে পাশে ধ্রুবকে না পেয়ে অবাক হল। সাত সকালে ছেলেটা গেল কোথায়? এরপর সারাদিন আর রুমে এলো না ধ্রুব। প্রত্যেকবেলা খাবার সঠিক সময়ে যখন তার রুমে পৌঁছাতে লাগল, তখন গুনগুনের ঘোর সন্দেহ হল ধ্রুব বাড়িতে আছে। রাতের খাবার হানিফ এসে দিয়ে যখন ফিরে যাচ্ছিল, পেছন থেকে গুনগুন ডাকল, হানিফ ভাই, একটু শুনবেন? হানিফ পেছন দিকে শরীর ঘুরিয়ে দাঁড়ালে গুনগুন জিজ্ঞেস করল, ধ্রুব স্যার বাড়িতে আছেন না অফিস গেছেন? স্যার আজ অফিস যান নাই। আচ্ছা, তুমি যাও। গুনগুনের মাথা টনটন করে উঠল। এমন তো কখনো হয়নি ধ্রুব নিজ তদারকিতে তার খেয়াল রেখে এসেছে। তবে আজ কেন একবারও আসেনি, যেখানে সে এ বাড়িতেই আছে। গুনগুনের খাওয়া হলো না, অস্থিরতায় খিদেটা জানান দিচ্ছে না। গুটি পায়ে ধ্রুবর রুমে এসে ঢুকল গুনগুন। তারপর কোথাও ধ্রুবকে না পেয়ে চলে যেতে নিলেই উপর থেকে ঝনঝন করে কিছু পড়ার শব্দ পেল। শব্দটা উপর থেকে অর্থাৎ ছাদ থেকে যখন আসছে, তার মানে ছাদে কেউ আছে। কে? ধ্রুব নয় তো? গুনগুন ছাদের সিঁড়িতে পা বাড়াল। অতি যত্নে ধীরে এক পা দুপা করে ছাদ ঘর ফেলে উপরে উঠে এলো।
এ সময়টা তার জন্য ভীষণ কমপ্লিকেটেড। সিঁড়ি ভাঙা যদিও তার জন্য ক্ষতিকর প্রমাণ হতে পারত, কিন্তু ধ্রুবর আচরণগত তফাত তার ভেতরটা নাড়িয়ে দিয়েছে জোরালো গতিতে। না এসে উপায় ছিল না। হ্যাঁ ঠিক, ধ্রুব অন্ধকার ছাদে কী একটা কুড়োতে নিচে পড়ে আছে। নিচে ওটা কী পড়ে? ডাম্বেল? গুনগুন হতবাক হয়ে দেখছে, রাতের আঁধারে ধ্রুব ডাম্বেল দিয়ে কী করে? ওটা কুড়িয়ে ধ্রুব সোজা হতেই গুনগুনকে দেখে থমকে গেল। হয়তো স্বপ্নেও ভাবেনি গুনগুন এমন সময় চলে আসবে।